দেখতে দেখতে শীত শেষ হয়ে বসন্ত চলে এলো, আর এখন মনে হচ্ছে গাছগুলো তার সজীবতা অল্প অল্প করে ফিরে পেতে শুরু করেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। বসন্তে বাতাস গায়ে লাগলে দেখবেন অন্যরকম একটা ভালো লাগে। তাই বিকেলবেলা একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম, আর এখন হচ্ছে বারান্দা থেকে যত কাপড় আছে সবগুলো আগে নিয়ে যাব রুমে, তারপরে বারান্দাটা পুরো খালি করে তারপরে দাঁড়াবো। এতে বাতাসটা ভালোভাবে অনুভব করতে পারবো। আর সাথে কিন্তু আজকে একটা আইসক্রিম নিয়ে নিয়েছি। বসন্তের বাতাসে দাঁড়িয়ে দাঁড়িয়ে বারান্দায় আইসক্রিম খেতে ভীষণ মজার লাগে। বিশ্বাস হচ্ছে না? ট্রাই করে দেখতে পারেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর আমার বাসাটা থেকে ভিউটা এতটা সুন্দর, বাহিরে তাকালে মনে হয় যে একটা গ্রাম গ্রাম পরিবেশ। তবে এটা কিন্তু ঢাকার মধ্যেই, কিন্তু ভীষণ সুন্দর একটা পরিবেশ এই আর কি। তো আমি হচ্ছে একটা চকবার আইসক্রিম আনিয়ে রেখেছিলাম, সেটাই খাচ্ছিলাম। আইসক্রিম খাওয়া শেষে তারপর হচ্ছে এটা রাতের বেলা থেকে ভিডিওটা কন্টিনিউ করেছি। আর রাতের বেলায় দেখলাম যে আমার মা এত এত খাবার পাঠিয়েছে। এখানে হচ্ছে দুধ চিতই, দুধ চিতইটা দেখতে অনেক লোভনীয় লাগছিল। আর শীত তো শেষ, তবুও মা হচ্ছে pitha বানিয়েছে। আসলে আগের মানুষ যারা আছে তাদের দেখবেন অনেক ধৈর্য, আমাদের মা খালাদের আর আমাদের নানি দাদি এদেরও অনেক ধৈর্য ছিল, তবে আমাদের কিন্তু সেরকম ধৈর্য নেই। আর এদিকে হচ্ছে বেশ কিছু পাটিসাপটা পিঠাও বানিয়েছিল, সেগুলো পাঠিয়ে দিয়েছে, আর সাথে কয়েকটা মিষ্টি দিয়েছিল, তো এখান থেকে কয়েকটা খাওয়া হয়ে গিয়েছে। আর এদিকে হচ্ছে বক্সটা খুলে দেখলাম যে এত এত halwa দিয়েছে। এখানে ছিল sujirhalwa, তারপরে হচ্ছে gajorerhalwa আর বিটরুটের halwa বানিয়েছিল, যেটা আমার কাছে অনেকটা ইউনিক মনে হয়েছে। আর সাথে নিচে ছিল হচ্ছে বুটের halwa. প্রায় একটা বক্স ভরে অনেকগুলো halwa দিয়েছে। আর শবেবরাত তো চলে আসছে, তো শবেবরাতের আগেই সবসময় আমাদের হালুয়াটা তৈরি করে। আর এই হালুয়াগুলো সব মা পাঠিয়ে দিয়েছে, জানে যে আমার ছেলে ছোট, আমি আসলে এসব তৈরি করতে পারি না, তো এই জন্যই হচ্ছে মা সবসময় এমনিতেও পাঠায়। আর এখন হচ্ছে সব কিছুই পাঠিয়েছে। আর হালুয়াগুলো প্রত্যেকটা অনেক অনেক মজার হয়েছিল। আর হালুয়াগুলো ফ্রিজে রেখে বেশ কয়েকদিন ভালোভাবেই খাওয়া যাবে। তো আমি হালুয়াগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিব। আমি হালুয়াগুলো দেখছিলাম আর শুধু ভাবছিলাম কতটা ধৈর্য হলে একা হাতে এত কিছু করতে পারে। আসলে এতটুকুই তো না, আরও বেশি halwa তৈরি করেছে, তবে সেটা একা হাতে করাটা আসলে অনেক বেশি মুশকিল। আর এইদিকে হচ্ছে দুধ পুলি পিঠাও পাঠিয়েছিল, এটা কিন্তু ভীষণ মজাদার। আমি এই পিঠাটা দেখা মাত্রই একটু খেয়ে নিয়েছিলাম আর আমার কাছে অনেক ভালো লেগেছে। তো যাই হোক, আজকে সবার কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।